হ্যালো গাইস, আজকে তোমাদের সামনে আমি পালং শাকের একটা রেসিপি দেখাবো, নতুন রেসিপি। দেখো এই যে পালং শাকের মধ্যে আলু, ছিম, বেগুন একদম গুঁড়ি গুঁড়ি করে কেটে দিয়েছি, বুঝলে বন্ধুরা। আর তার মধ্যে দেবো যে বড়ি বড়ি ভেজে নিয়েছি। আর কিভাবে রান্না করছি সেটাই তোমরা দেখো। এটা হচ্ছে নতুন রেসিপি। তা আগে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এটাকে কি বলে জানো বন্ধুরা? এটাকে হচ্ছে তোমার পালং শাকের পিটালি বলে, বুঝলে। পালং শাক ভাজা অনেক রকম করে খেয়েছো, এটা আমি তোমাদের সঙ্গে নতুন রেসিপি তাই করে দেখাচ্ছি। তার মধ্যে দেখো এই যে আদা দিচ্ছি, আর একটা তেজপাতা দেবো, তেজপাতা দেবো। আর তেলের ওপর একটু ভেজে নেবো একটু, নাহলে কাঁচা গন্ধ পড়বে, তো একটুখানি ভেজে নিলাম। এরপরে যে বড়িটা আছে এই বড়িটা আমি দিয়ে দেব। এটাকে নাড়াচাড়া করে, বড়িটা আগেই ভেজে রেখেছিলাম তাই বেশি ভাজার দরকার নেই, বড়িটাকে পুড়ে গেলে আবার তিতো হবে। এবার আমি এই শাক ভাজাগুলোকে দিয়ে দিলাম। একদম টানা টানা করে হবে বন্ধুরা, এরকম করে খেয়ে দেখবে খুব ভালো লাগে খেতে। তা পালং শাকে তো সব মানে পালং শাকের ঝোল খেতে, ঝোলও করা যায়, ঝোলটাও খুব ভালো লাগে খেতে। তা পালং শাকের পিটালিটা ভালো লাগে খেতে। এটা একদম শাক ভাজার মতন হবে, একদম টানা টানা হবে। দিয়ে এরকম করে একবার খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। আমি প্রায় দিনই এরকম করে রান্না করি, তাই তোমাদের সঙ্গে আজকে আমি একটু শেয়ার করলাম কিভাবে করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন নুন দিয়ে দিলাম। এরপর আমি হলুদ দিয়ে দিলাম, তারপর একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা না দিলে ভালো লাগে না শাক ভাজা, তাই একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নিতে হবে। এর মধ্যে জল দেব না, জল ছাড়াই করতে হবে, একদম কষাতে হবে। বন্ধুরা পালং শাকে তো জল ওঠে, তাই জল দেবো না, বুঝলে। হুম দেখো একদম ই হয়ে গেছে, মজে গেছে। এবার আমি একটুখানি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের মতো। তুলে নিচ্ছি, দেখছি সেদ্ধ হয়েছে কিনা। দেখছো বন্ধুরা একদম মজে গেছে, দেখি সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু পিটালি দেব। পিটালি মানে তোমরা আটা যাকে বলো সেটাকে আমরা পিটালি বলি। এই যে আটে একটু আটার গুঁড়ো দিয়ে দিলাম। নামানোর সময় একটু আটার গুঁড়ো দিয়ে দিলে এটা মানে আঠা আঠা হয়, বুঝলে বন্ধুরা। একটু একদম মানে ছাড়া ছাড়া ভাবটা থাকে না একটু।
আঠা আঠা ভাবটা হয়ে যায়। এরকম করে খেয়ে দেখবে বন্ধুরা, খুব ভালো লাগে খেতে। এটা হচ্ছে নিরামিষভাবে খেতে পারো তোমরা, এটা নিরামিষই করা হয়, এখানে কোনো পেঁয়াজ রসুন দেওয়া হয় না। দেখছে একদম হয়ে গেছে, পালং শাকের মতন হয়ে গেছে। এটাকে আমরা শাক পিটালি বলি, পালং শাকের পিটালি, বুঝলে বন্ধুরা? তোমরা শাক ভাজা বলো তো, আমরা শাক ভাজা আর বলি না, আমাদের শাক পিটালি বলি আমরা। এটা আমি এখানে এসে শিখেছি, আমার শ্বশুরবাড়িতে আমি শিখেছি, আমি জানতাম না এই খাওয়া মানে রান্নাটা জানতাম না কোন, আমার শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিয়েছে। হয়ে গেছে আমার পালং শাকের পিটালি, এবার আমি নামাবো। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবে, আর তোমরা অবশ্যই এরকম করে করে দেখবে কেমন হয়েছে রান্নাটা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।